হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কেরানীগঞ্জের ইকবাল চেয়ারম্যান ডকইয়ার্ডে কিন্তু তোলা হয়েছে ঢাকা চাঁদপুর রুটের সব থেকে প্রবীণ সদস্য ইমাম হাসান সিরিজের ইমাম হাসান দুই লঞ্চটিকে। বর্তমানে জাহাজটিকে ড্রাইডকিং করার জন্য কিন্তু তোলা হয়েছে। কিছুদিন আগে সম্প্রতি জাহাজটিকে একবার রিবডি করা হয়েছিল। গতকাল দুপুর নাগাদ জাহাজটিকে এয়ার বেলুন সিস্টেমে আবার ডকইয়ার্ডে তোলা হয়। আর আজকে থাকছে বিস্তারিত জাহাজটির কী কী সংস্কার কাজ করাবে সেগুলোকে নিয়ে। এই হচ্ছে জাহাজটির নিচতলার, আর এই দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু এয়ার বেলুন তলদেশে রয়েছে এবং জাহাজটিতে যোগান দেওয়া হচ্ছে। হয়তো নিচতলার তলদেশের যে প্লেট খুঁটিনাটি চেকিং করার জন্য ডকইয়ার্ডে সংস্কার কাজের জন্য তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন জং ধরে গিয়েছে মরিচা, হয়তো এই মরিচাগুলো তোলার জন্য। আর এখানে এগুলোকে গ্যান্ডিং করার পরে হয়তো হয়তো নতুনভাবে আবার রং করা হবে, তারপরে জাহাজটিকে পুরোপুরি পানিতে ভাসিয়ে দেওয়া দিতে দেওয়া হবে। সেই কাজ সম্পূর্ণ করতে প্রায় এক সপ্তাহের মতো জাহাজটিকে সার্ভিসের বাইরে রাখবে কর্তৃপক্ষ। এবং এ হচ্ছে জাহাজটির প্রোপেলার, দুই ইঞ্জিন বিশিষ্ট নৌযান, সেক্ষেত্রে দুটি প্রোপেলার। কিছুদিন আগে জাহাজটিকে রিবডি করা হয়, ব্যাপক সংস্কার কাজ করা হয়। তাদের বহরের ইউনিক যে লুক, সেই লুক কিন্তু দেওয়া হয় ইমাম হাসান দুই। মানে বলতে গেলে এখন সবগুলো লঞ্চে কিন্তু একই ইউনিক শেপ রয়েছে। সেই তো ধারাবাহিকতা ইমাম হাসান দুই নৌযানটি থেকে সেম করা হয়। আর এখন হয়তো তলদেশে আবারও রং করা হবে, সেই রঙের কাজের জন্য জাহাজটিকে তোলা হচ্ছে। বা কী কী কাজ করা হবে সেটি আমরা এখন ধরে বিস্তারিত জানিতে পারিনি, কারণ এখন বর্তমানে কাজ বন্ধ। দেশের অবস্থা পরিস্থিতির অবস্থার জন্য কিন্তু এখন কাজ বন্ধ রয়েছে। আর জাহাজটি তোলা হয়েছিল গতকাল, এখনও নিচতলার যোগান ভালো মতো দেওয়া হয়নি। ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিওতে আমরা জাহাজের খুঁটিনাটি সকল কাজের সম্পূর্ণ বিস্তারিত আপডেট নিয়ে আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত সকল আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।